অনেক দিন হইছে তুমি কিছু খাওয়াও নাই,
रुको जरा,
আজকে কিছু খাওয়াও।
অত টাকা তো নাই, এই এলাকার দোকানে অনেক সময় টাকা পাইবো বুঝছস, কেউ দিতে পারি না, বিজেপিতে আসি ক্লিয়ার করে কিছু দেই না।
দোকানদারে কি টাকা পানা তোমার?
বহুত টাকা পানা, একটু শালা ভূতে বাকি দেয় না, কথা বুঝছস?
বুঝছি।
বেকার চাইলে কয় টাকা দেন, টাকা দিলে জিদ দে না, দোকানে দাঁড়িয়ে যাই না।
এখন তো মামা অনেক খিদা লাগছে পেটে,
এখন কি করবো ক, কি দাল্লা আমার করার কিছু নাই।
যেমন হোক মামা খাওয়াও কিছু।
এখন করতে খাওয়া আমু।
এখন মামা কিছু খাইতে হইব মামা।
ওই যে একটা দোকান দেখা যায়, দেখি মিলন মামারে দেখা যায়, যে একটা ফিটিং দিতে পারি নি আরে।
रुको जरा, सबर करो।
কে মিলন ভাই?
হ হ হ।
ওই লও, হ্যাঁ ফিটিং দিতে পারলে তো ভালোই।
আচ্ছা তো লর একটা ফিটিং দিয়া দেই।
ওই লও, পেটে অনেক খিদা মামা, কিছু খাইতে হইব, না খাইলে হইব না।
আচ্ছা লও স্টপ। হ্যাঁ লও মামা, না
তাহলে চলো, যা চলো
চল চল যাই মামার একটা ফিটিং দিয়া দেই।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
চলেন ভাই আমরা যাই, ওই যে ওই জায়গায় তো মিলন কাকারে ফিটিং দেখাইতে আছে আক্তার ভাই সব, বুঝছেন? আয় আমরা ওই জায়গায় খাই, চলো।
মামা। বাউ।
সালাম আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ইনশাল্লাহ ভালো আছি,
এই আমার বন্ধু বুঝছেন, ওরে লয়ে আইছে আমার লগে। এই ভাই সবাই কেমন আছে মামা?
ইনশাল্লাহ ভালো আছে। তোমরা আছো ভালো?
মামি তুমি ভালো আছো? আলহামদুলিল্লাহ। মামি তুমি ভালো আছে?
ইনশাল্লাহ আছে, আল্লাহর রহমতে ভালো আছি।
মাম তো বন্ধু ভালো আছে? আলহামদুলিল্লাহ। আপনার কি অবস্থা? শরীর দেখতে হুকে মুখে গেছেন মিয়া একবারে, কি খানা টান্না?
আর টেনশন আছি রে বাবা রে,
ও আরে টেনশন, কি টেনশনটা কি মামা?
টেনশন কত রকমের টেনশন, টাকা পয়সা নাই, কাজ কামে একটু সমস্যা।
যাক এটা আল্লাহ দিব, সমস্যা নাই, সমস্যা নাই, আল্লাহ দিব।
কারণ তোমরা এদিক কই যাইতে লেগেছিলে না আমার কাছে আইলা?
আইসি তো আপনার কাছে বহুদিন পর।
এই যে আমার বন্ধু বুঝছেন, আপনার কথা অনেক দিন আমার কাছে কইছে।
ও তাই?
হ্যাঁ আমার কাছে কইছে, মানে আমার একটা এলাকায় ভাই আছে, ঠিক আছে, তো আমরা একসাথে মানে ছোট থেকে বড় হয়েছে, এটা তো জানেনই আপনারা হয়তো দেখছেন, আরো ছোটবেলায় একবার আইছিলাম, আপনার কথা সব সময় কইতো
হুম,
रुको जरा,
বুঝছেন। তো ভাবলাম যে আজকে অনেক দিন হয়েছে আপনার লগে দেখা করি না, দেখা কইরাই।
আমার মামা এমনি ভালো,
হ্যাঁ আমার মামা অনেক ভালো বুঝছো, তোর কইলাম না মামার মন এত বড় বুঝছো, কিন্তু মামার টাকা পয়সা নাই কিয়া।
মানুষের চেহারা দেখলেই বোঝা যায় অনেক ভালো।
হ্যাঁ মামার মামার হ্যাঁ কি করবো মামা বুঝছো, কত কষ্ট আছে, খুব মামার কষ্ট আছে বুঝছো। আমার মনে দুধ আছে হুগে ঢুকে গেছে মামা, এটা আমার রে মামা হুগে হুগে হ্যাঁ টেনশন আমিও জানি মামা, আল্লাহ দিব সমস্যা, মামা আল্লাহ দিব।
টেনশন রে বাবা, টেনশন। খাওয়া দাওয়া ঠিক মতন খাই না।
মামা তখন আইসি বহুত, কি খাইবেন আপনি? খান, আপনি হুগে মুগে গেছেন, কি খাইবেন আপনি?
হ্যাঁ রে বেটা, বহুদিন পরে আমগো এলাকায় আইসস, তুই কি খাবি খা,
আরে না আপনি না, আরে না আপনি আপনি দ্বারা আমি না মামা, আপনি দ্বারা আইসেন আপনি না মামা, আপনি কি খাইবেন খান।
কি খাবি খা, তুই আমার এলাকায় আইসস বেটা, একটা মানিজ্যতের ব্যাপার স্যাপার বেটা, তুই কি খাবি খা।
বাইরের লাগে কিছু লও, তুমি বাইরে তো খাইতেও চাইবো না, তুমি লও।
এখন তো আমি মামার তো কইতে আছি মামা খানো, মামাই না বারবার আমার কয় খাইতে।
না না, তুই কি খাবি খা, বিল আমি দেবো, অসুবিধা নাই।
না আমি আপনার কাছে দেখা করতে আইছি মামা, আপনি লন।
না না না, কি খাবি খা।
আপনি বিল দিবেন কে? আমরা দুজন আছি না?
আমরা দুজন আছি না।
আপনি বিল দিবেন কে?
না, আমার এলাকায় এসে বেড়াইতে মামা লোক অনেকদিন পরে।
বন্ধু ল। চাটা ল, আর কি কি খায় দে ল।
বিল আমি দিব না।
সজীব, দেখো মিলন ভাই আর আক্তার ভাই খাইতেছে, চলো আমরা চলো চলো।
ভাই চলেন চলেন আমরা
रोम रोम भाई।
আরে কি অবস্থা আপনাকে ভাই?
ভাই আপনারা
কি চাটা খাওয়া দাওয়ার চলতেছে লাগে?
হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভাই।
পাঁচটা চা দিয়েন।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
জি ভাই ভালো আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো।
পাঁচটা চালো।
হ্যাঁ ব্লুটুথ কানেকশন করে লইলে মনে নেই।
এই চা নেন, এই আপনাকে চা হইছে, চা নেন।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
চা কেডি ভাই?
হ্যাঁ হ্যাঁ এডি চালো। रुको जरा, सबर करो, आराम से लेने का। हाँ।
अगर इमरान खान की जिंदगी में मुझसे तहरीक इंसाफ छुड़ाना चाहते हो, खुदा की कसम।
চলো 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 চলো।
ঠিক আছে।
চা তো খুব ভালো।
চাটা তো সেই হয়েছে ভাই।
হ্যাঁ ভাই ভালো চা বানায়।
মামা এই আপনার সত্যি এই দোকান থেকে চা খান সবসময়?
আমি সবসময় দোকানে চা খাই।
ভালো চা বানা বুঝছেন, একটা সেই চা হইছে মামা।
ভাই।
আমগো এই ওদিকে বুঝছেন দোকানদাররা চা বানায় কি ভালো না ফসা।
ভাই চা
না না, আমগো এই দোকানে চা নাম করা।
আপনাদের এলাকায় চাটাই মনে হয় সেই হয় ভাই।
না আমগো এলাকায় সেই চা, সেই চা।
এই রং চা বানায় কি দিয়া বানায় ভাই? এটা ভিতরে তো অনেক কিছু দেয়া যায়।
না না, এগুলা উন্নত মানসম্মত পাতি, এই জন্য চাটা সেই স্বাদ।
এই জায়গার নাম কি ভাই?
এই জায়গার নাম এটা হলো বেহারি বাজার, জামতলার পশ্চিমে বেহারি বাজার।
ও না, মাঝে মাঝে আইতে হইব তো চা খাওয়ার লাইগা। ভাই চাটা সেই হইছে না ভাই?
হ্যাঁ খুব মজা হয়েছে ভাই।
পুরা কাপ
আবার কালকে পরশু দাওয়াত দিতে কইও।
আচ্ছা মামা, তো আর কিছু খান মামা?
সব খেলাই।
না না না,
না মামা আইসি আইসি, আর কিছু খান?
অসুবিধা নাই।
হ্যাঁ আর কিছু খান?
না আমি আর কিছু খাবো না।
আরে মামা হয়ে গেছে মামা রে, মস্ত লুটু শিখে দিলে মামা রে।
খিদে নাই তো। আরে আমার এই মামাটা আবার খুব রসিকতা ভাই।
হ্যাঁ মামা খুব ভালো মামা।
ছোটকাল ধরে খুব জ্বালায়।
হ্যাঁ মামা, আপনি আমার মামা না, এই তুই জ্বালামু না মামা?
জ্বালায়।
এই মামার লগে ভাগনা, ছোট ভাগনা ভাগনা থাকলে এরকম ঠিক হয়ে যাবো।
খুব জ্বালায়।
আর কেমন
বয়স হলে
না মামা ঠিক আছে, মামা ঠিক আছে।
তাই বিলটা দিয়া দেই।
আরে কি বিল দিবা তোমরা?
মামা বিল দিয়া দিই আমরা।
আমার এলাকায় আইছো আবার তোমরা বিল দিবা?
মামা না মামা।
বিল আমি দেবো
আচ্ছা আমি দিয়া দিই, আমি
আরে না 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 না।
না
আচ্ছা যাক, উনি দিতে চাইছে, তাহলে চলো।
না, না, না। তোমরা বিল দিও না, বিল দিবো আমি।
দিয়ে দেখ।
তো আমরা যাই কেন,
সব তো আর লাগবে না
আচ্ছা, না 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 না, ইনশাল্লাহ ইনশাল্লাহ,
আর কিছু খাইবেন না? তো দোয়া টোয়া করি, হ্যাঁ দোয়াটা আঙুলে করি না, তোমার হাত দিয়ে দেন মামা। হ্যাঁ আচ্ছা ঠিক আছে মামা।
রাখ আল্লাহর হাওলা, অসুবিধা নেই।
বিলটা দিতে চাইলাম, দিতে দিলাম না।
না না না, কি তোমরা বিল দিবা?
তাহলে জায়গা,
আমার এলাকায় আছে তোমরা মেহমান মানুষ, বিল দেবো।
তাহলে আমরা জায়গা, ভালো থাকেন,
আচ্ছা ভাই, ও ভালো থাকেন। হ্যাঁ, চাটা খুব মজা হয়েছে ভাই।
আচ্ছা হ্যাঁ,
হ্যাঁ।
আবার আমনে সেই চা।
আচ্ছা আচ্ছা,
ভাই তো জায়গা, আল্লাহ হাফেজ ভাই। চাটা খাওয়াইছেন ভাই আপনাকে এলাকার সে একটা চা।
সেই সেই।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
দেখছস মামা কি ফিটিংটা মামার দিয়ে দিলাম এক কারে।
মামা তুই তো সেই ফিটিং জানোস রে,
কি করবো বুঝিস না তুই, টাকা পয়সা তো নাই, কিন্তু ফিটিংটা ভালো করে দিয়ে দিছি।
তোর তো জায়গা জায়গা নেওন লাগবো।
হ মামা আর লয়ে যায় যে কোনো জায়গায় ফিটিং দিয়ে খামো বুঝছস, কি করবো আর এই কামই এটা।
আচ্ছা মামা, ওই যে দুইজন যাইলে এরা কারা রে?
এটাই আমার পুরানো বন্ধু, ওই হেয়ার এক ফিটিং বাস কইস না, এই লিগে তো পিস পিস আইছে, কিন্তু আমার দেখছো তোরা আমারে ঠিক লগে আয়া পড়ছে, আয়া পরে এক বাদ দিয়ে আবার খায় পড়ছে।
ও তো তোর লগে সব চলে ফিটিং বাজ রে।
হ আরে কইস না বেটা, যেন যে হেনেই দুটা জ্বালায় লগে লগে খায়, কি করবো মনে কই দিয়ে এমন করে খাওয়া শুরু করছে, কিছু কইতে পারি না। এদিকে মিলন মামার ফিটিং দিয়ে কি করবো, সাইজ টুপি পরাই দিলাম।
কিরে মামা, ফিটিং তো ভালোই দিছিস তোরা, হ্যাঁ?
দিমু
ভালো জায়গা, সেই মজা পাইলাম।
না তোর তো এমন করে ফিটিং দিয়ে দিয়ে দিলি, মামারে দিলাম টুপি পরা, তোরা লাস্টে দিলি টুপি পরা, কি করবো লাস্টে মামার সাইড না হেডে মামা মামা মনে মনে কয় বাইক না তো আমার একের পর ভালো করে টুপি পরাইলো।
কি করুম, তোমার মামারা যে ফিটিং দিছো না, তো আমরা তোমার দিয়ে দিলাম। কেমন হইলো ফিটিংটা?
আমি একদম সে হইছে।
ফিটিংটা কিন্তু সেই হইছে।
এরকম হইলে সবসময় আমরা ডাকবে, হ্যাঁ?
আর সমস্যা নাই, আবার ডাকুম, আবার আরেক জায়গায় যাইলে ওই মামারে পামুনি বুঝছস, মানে মামার মন ভালো আছে, মামারে ফিটিং দিলে মামায় খাওয়ায়।